যদি আমার বিয়েটা দিয়ে দিত আমাকে আর বন্ধু ছুটতে হতো না। ছি, পরে বয়ে গেছে আবার কেউ যায় রে।
কি ব্যাপার, দৌড়তে দৌড়তে আসলো, কিছু হয়েছে নাকি?
ও সবজির যা দাম, সবজি খাওয়া যাবে না, গরুর মতো ঘাস খেতে হবে। এনাও গিন্নি বাজার।
তুমি দেখতে পেছো না আমি কাজ করছি? ঘরে রাখো গা। হুম, মনে হচ্ছে বউগুলোকে বাড়ি ঝি পেয়েছে। এমন ভাবে বসে আছে মনে হচ্ছে জমিদারের ব্যাটটা। নুন তেলের পয়সা নেই আর এমন ভাব দেখাচ্ছে মনে হচ্ছে জমিদারের ব্যাটটা।
মা গো মা, শীতকাল তো পড়ে গেছে, খুব শীত, ঠান্ডায় ঘুমানো গেছে না।
কি? তো আমি কি করব?
বলছিলাম মা, আমার বিয়েটা দিয়ে দিলে ভালো হতো না?
এদা, তোর বাপকে বিয়ে করে তো ভুল করেছি। তুই চোখের সামনে থেকে সরে যা, নাহলে কাঁচা কঞ্চি দিয়ে ছাঁটিয়ে দেবো।
এই রে, আমাকে বিয়ে করে কি ভুল করলো?
বিয়ে কথা বললেই তো চুল খাড়া হয়ে যায়। আচ্ছা, যখন পরে বউয়ের কাছে ধরা পড়বো তখন বুঝবো মজা। আমার বিয়ে কথা বললেই এদের আর সহ্য হয় না।
এই বুড়ো মিনসে ছেলেটাকে শাসন কর।
আমি যেদিন থেকে তোকে বিয়ে করেছি সেদিন থেকেই আমি শাসন করা ছেড়ে দিয়েছি। আমি কি শাসন করব, এইবার তুই শাসন করবি।
ঠিক আছে, যেদিন আমি শাসন করব সেদিন দুই বাপ বেটাকে ঝাঁটা দিয়ে বিদায় করব।
এই বাড়িতে কেউ আছো? বেরিয়ে আসো।
কি হয়েছে কি?
তোমার ছেলে কই? কাল কোথায় ছিল তোমার ছেলে?
কেন, আমার ছেলে ঘরে।
ডাকো তোমার ছেলেকে, কাল কোথায় ছিল জিজ্ঞাসা করো।
কই গো, তোমার ছেলেকে নিয়ে বাইরে এসো তো, দুটো লোক এসেছে।
কি হলো?
ওই দেখো।
এই রে, ওর স্বামী চলে এসেছে রে।
তোমার ছেলে কাল রাত্রে আমার বউয়ের কাছে গেল, কি জন্য জিজ্ঞাসা করো।
এই বাপ, কি বলছে রে ওরা?
মা, আমি কাল রাত্রে কোথাও যাইনি, ঘরে ঘুমিয়েছিলাম।
এই শালা, তুই ঘুমিয়েছিলি শালা?
এ ভাই, মুখ খিস্তি করবে না, মুখ ছেড়ে দেবো।
উড়ি বাবা, চোরের মায়ের বড় গলা, আবার বলছে মুখ ছিঁড়ে দেবো। শালা তুমি ছেলে শাসন করতে পারো না, আবার মুখ ছিঁড়ে দেবা।
এই তোমরা সেই থেকে বক বক করছো, কি হয়েছে কি গো?
কি হয়েছে মানে? তোমার ছেলে আমার বৌমাকে রাতের বেলায় হ্যালো কেমন আছো এইসব করে, তোমাদের চোখে পড়ে না? তোমরা অন্ধ। আমরা এমনি বক বক করতে এইছি। ও চাইটি বউ কোথাকার।
কি আমি উচাইটে শালা শগুন মুখো।
আব্বা এদের সাথে বকলাম না, বের করে ধরে পিটাও।
এই রে, আমার গায়ে তো শক্তি নাই, এক ঘুষি মারলে মরে যাব। এ ভাই, সত্যি গিয়েছিল আমার ছেলে তোর বোর কাছে?
তোমার ছেলেকে ভালো করে জিজ্ঞেস করো না।
এই বাপ, সত্যি গিয়েছিলি ওর বোর কাছে?
কতবার বললাম আমার বিয়েটা দিয়ে দাও, আমি থাকতে পারিনি তাই তো গিয়েছিলাম।
ভাইপো, আমার ছেলে ভুল করেছে, ক্ষমা করে দাও, এরম আর হবে না।
এই চো চো, ক্ষমা চেয়েছে। অন্যদিন যদি দেখি তোর ছেলের তো একটা পা দিয়ে ভুঁড়ি বের করে দেবো, আর নাহলে তোর বউটাকে তুলে নিয়ে যাবো।